এটা একটা ব্যাপারে কিনা ছিল এক লাখ ষাট, এক এক লাখ চল্লিশ দিয়ে নিছি।
খুব পাতলা। আচ্ছা, কত পড়েছে?
পঁয়ষট্টি।
এটা কত হলো ভাই?
বাউন্ন হাজার।
আলহামদুলিল্লাহ, এক লক্ষ চুয়ান্ন হাজারে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মধ্যরাতে, ঈদের দিন মধ্যরাতে আছে গাবতলীর হাটে। পেছনে পিকআপে কিছু কিছু গরু কিন্তু এখনো উঠানো হচ্ছে। সর্বশেষ এখানকার চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। আরেকটি বিষয়, আপনারা এই গরমে তৃষ্ণার্ত হবেন স্বাভাবিক। তৃষ্ণার্ত হলে অবশ্যই ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন, সুস্বাদু এই পানি পান করবেন, মন ভরে যাবে। বন্ধুরা, আমরা হাটে ঘুরবো, মধ্যরাতে কেমন বেচা কেনা হচ্ছে এই গাবতলীর হাটে সেটা একটু তুলে ধরবো। পাশাপাশি ঈদের একদিন পর এবং দ্বিতীয় দিনের মধ্য দুপুর পর্যন্ত আপনাদেরকে কোরবানির হাটের আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কত হলো ভাইয়া? এক লক্ষ দুই হাজারে মাশাআল্লাহ কোরবানির সুন্দর একটা গরু কিনে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ, খুবই ভালো লাগে। কোথা থেকে আসছিলেন? সুন্দর একটা গরু, এটা কত হলো ভাই?
বাউন্ন হাজার আঙ্কেল।
বাহান্ন হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাইছিল কত?
চাইছিল আপনি ষাট হাজার।
ঈদের দিনে গরু নিলেন, আগে
হ্যাঁ
ঈদের দিনে যে নিলেন, আগে নিতে নেওয়ার সুযোগ হয় নাই?
না, আগে লইছিলাম দুই তিন বছর আগে, ওর পরে
না না, মানে আজকে যে নিলেন, ঈদের আগে তো মানুষ সাধারণত কিনে নয় নাই না?
না লই নাই আমরা, এমনি কাজে চাপে না আমগোর দোকানে, এই জন্য লই।
ও, এটা হচ্ছে বাহান্ন হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। নিয়ে যান বাবা। কি অবস্থা, কেমন চলছে?
ভালো।
খালি যে পিটানো হচ্ছে, ঘটনা কি? হ্যাঁ, না পিটাইলে হয় না, ব্যথা পায় তো। এমনি আসতে এরকম করা যায় নাকি?
হ্যাঁ।
এই লাঠিতে পিটাইলে অনেক ব্যথা পাবে। তুমি কি বাবা, সবাই যদি লাঠিয়াল বাহিনী নাকি? দেখি লাঠি উঁচু করো, উঁচু করো। এই লাঠি, এই আস্তে, এই আস্তে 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 আস্তে। এই পিচ্চিরা কিন্তু আনন্দ পায়। তো যাই হোক, হাসিল ঘরের গেট থেকে, গাবতলী হাটের গেট থেকে দেখছে যারা কিনে নিয়ে যাচ্ছে গরুগুলো রে, সেগুলো একটু ধারণা দেওয়ার। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু। একটু উপরে আসেন ভাই। এক কত হয়েছে? এক লাখ
ছিয়ানব্বই,
ও ছিয়ানব্বই হাজার। কোথা থেকে আসছিলেন?
মিরপুর এগারো নম্বর।
তো ঈদের দিনে রাত্রে একবার মধ্যরাতে আগে কি কেনার সুযোগ হয় নাই?
আজকে পাবলিক রে ব্যাপারে কুরবানি গরু বানায় দিছি, আর আমি এটা নিজে লইছি।
ও এই জন্য।
আল্লাহ যদি বাঁচায় কালকে এটা আবার আমি নিজে কুরবানি দিব।
ও না, খুব ভালো, খুব ভালো। ছিয়ানব্বই হাজার,
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার, আশির নিচে চার হাজার।
ছিয়ানব্বই হাজার না? আচ্ছা আচ্ছা, জি জি ঠিক আছে, নিয়ে যান ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা দেশাল গরু কিন্তু আমরা দেখছি এই গাবতলীর হাট থেকে কিন্তু আজকে কিন্তু নিয়ে যাচ্ছে। ভাই একটু সামনে নেন, উঠান।
এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লক্ষ তেত্রিশ হাজার, একটু সামনে নেন ভাই। আট আটকা পড়ছে দেখেন এই রাতের বেলা গাবতলী হাট থেকে ঈদের রাতে। হ্যাঁ, সুন্দর একটা গরু। কোথা থেকে আসছিলেন?
ঝাউচর থেকে আসছি, আপনার ভিডিও দেখেই রাত্রে আসা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কোরবানির সময়ও মোটামুটি গরু পাচ্ছেন। ঈদের দিন পার হয়ে গেছে বলা যায়, ঈদের পর দিন হয়ে গেল এখন।
হ্যাঁ, পরের দিন হয়ে গেল, বারোটা বাজে।
হ্যাঁ, তো আজকের বাজার কেমন মনে হলো?
উম, আগের মতোই মনে হলো যে ঈদের আমেজ এখনো কাটে নাই, ব্যাপারীদের মধ্যে এমনই লাগতেছে।
মানে দাম কম বলা যাচ্ছে না?
না না, মনে হচ্ছে ঈদের আমেজই এখনো।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কত হলো সব মিলিয়ে? মানে
সব মিলে উনচল্লিশ হাজার সামথিং।
এক লক্ষ উনচল্লিশ হাজার সামথিং। আচ্ছা ওকে, নিয়ে যান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু এক লক্ষ উনচল্লিশ হাজারে এই গাবতলীর হাটে। এ ধাক্কা দেন ভাই, মধ্যরাতে কিন্তু দিয়ে যাচ্ছে আর কি, নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতে থাকি। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর আর একটা গরু। ভাই নাকি নিয়েছেন? পঁয়ষট্টি। কোথা থেকে আসছিলেন?
যাত্রাবাড়ি থেকে।
কোরবানির জন্য।
জি।
মাশাল্লাহ, আজকের বাজার কিরকম মনে হচ্ছে ঈদের দিন রাতে?
ঈদের দিন তারপর বাজার কম না।
কম না?
না,
আচ্ছা, তো আগে কেনার সুযোগ হয় নাই?
আগে একটা কেনা হয়েছে, ওইটা আজকে দেওয়া হয়েছে, এটা আবার গ্রামের জন্য।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে ভাই, খুব ভালো হয়েছে। যান আলহামদুলিল্লাহ, সুন্দর একটা কোরবানির গরু মাশাল্লাহ। এদিকে দেখেন সারি সারি গরু, মাঝারি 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 গরুগুলো আছে এই পাশ থেকে ও পাশ পর্যন্ত কিন্তু গরু রইছেই। গরু গাবতলী হাটে থাকে অনেকেই মনে করে। এর মধ্যে দুই একজন কাস্টমারও আসছে, দেখাশোনা করছে। আরে বোন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার গলা ভাঙছে, আমারও গলা ভাঙছে ভাই।
গাবতলী হাটে ঈদের দিন রাতে।
না, আমাদের তো কুরবানি করে আসলাম খামারে, শেষ করে আসলাম, একবারে জিরো করে ফেলছে।
আচ্ছা হ্যাঁ,
শুধু একটা বক্সার ছিল যেটা, সেটা আছে আমার কাছে।
আচ্ছা, সব বিক্রি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই। হ্যাঁ, one fifty one fifty one one fifty.
বাহ,
তে এখন খামারে ঢুকে ভালো লাগতেছে না, মানে আরও বিশ পঁচিশটা গরু যদি নিতে পারতাম এখন, কারণ আমাদের রাখাল তো আছে, ওদের তো বেতনের ব্যাপার আছে, থাকার বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ
তে ঢুকলাম যে গাবতলিতে, দেখে নাকি গরুর পা আছে যায় কিনা পোষার মতো, সেকেন্ড মানে নেক্সট ইয়ার নেওয়ার জন্য, একে উদ্দেশ্যে দেখতেছি গরু।
হ্যাঁ, বাহ, কেমন দেখলেন, কেমন কি মনে হচ্ছে, কিছু পাওয়া যায়?
না, ভালো গরু নাই, সবাই বাসকোষ পড়ে গেছে একেবারে, হ্যাঁ নেওয়ার মতো না।
মানে সবাই তো হয়েছে যে এখন মূলত।
এই যে এই গরুটার একটু কথা বলতে যাচ্ছিলাম, এই যে ওনার পাকড়ার ওই দেশি পাকড়া, তো আমার তো জানেন শাহিওয়াল দেশি পাকড়া নিয়ে কাজ করি, দেশি গরু নিয়ে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এটা দেশি, একেবারে পিওর দেশি। ওই ব্যাপার হিসাবে
এগুলো তো এগুলো তো মনে করেন মাংসের জন্য আসলে এতদিনে হবে কিনা, কারণ জায়গাও তো নাই খুব বেশি
না, আমরা এটা তিন তিন মাস চার মাসের একটা প্রজেক্ট করা যেতে পারে মাংসের জন্য।
মাংসের জন্য, কোরবানির জন্য আর হবে না আর কি, মাংসের জন্য চিন্তা করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, চার মাস তিন মাস চার মাস। হ্যাঁ,
কেমন কি বলে দিছেন, কেমন কি দরদাম বলছে কি?
মনে হয় মানে একচল্লিশ না,
আচ্ছা আচ্ছা, দেখেন আলাপ আলোচনা করে আমরাও তো
একচল্লিশ লিখ খামারের না না এটা একচল্লিশ লিখ খাবারের জন্য নিলে ওটা কোরবানি হয়তো বিক্রি করতে পারে, কিন্তু খামারের জন্য নিলে প্রফিট হবে না এটাই।
হ্যাঁ।
হ্যাঁ, ফিউচার খুব একটা ভালো না, এটা একটা টুকটাক আছে মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি কেমন চলতেছে ব্যস্ততা?
আমার তো এই যে হাটের মধ্যে চিত্র দেখাচ্ছি আছি, ঈদের পরে মানে মানুষ তো ভাবে যে ঈদের দিন মানে শেষ, বা ঈদের আগের রাত মানে শেষ, হয়তো বা ঈদের দিন থেকে বেচা কেনা নেই, কিন্তু গাবতলীতে তো ঈদের দিন, ঈদের পরের দিন এবং তারপরে হ্যাঁ ভালো বেচা কেনা হচ্ছে।
না আমি দেখছি আজকে অনেক গরু বেরোচ্ছে দেখছি ভাই এখন। হ্যাঁ, এই ঢুকলাম দুই তিনটা গরু বেরোইলো,
এবং অনেকে ব্যস্ততার কারণে তো কোরবানি দিতে পারে না আগে, তারা আজকে মোটামুটি এসে দিচ্ছে, আর সেটাই কিন্তু আমরা ঘোরাফেরা করি।
গরু নাই কিন্তু আমি দেখছি যে মানে এই সময় আজকে কোরবানির ঈদ আজকে হলো তাই তো, এই সময় গাবতলী হাটেতে দুই চারশো গরু থাকে, আমার মনে হয় হাত হাতে গুনে পঞ্চাশ ষাটটা বা একশোটা হতে পারে, হতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা নাই, কম, এক দেড়শো মনে হয় হবে।
তার মানে ভালো করছে সবাই।
ভালো করছে, ভালো করছে।
হ্যাঁ, এবং কাস্টমার যারা তারা ভালো প্রাইসে পাইছে, যারা বিক্রি করছে তারা আমি স্যাটিসফাই, যেহেতু নিজে যারা সবাই ভালোই আছে।
জি চলেন, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আচ্ছা, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, এরই মধ্যেই কোরবানির জন্য এই গরুটি কিন্তু লাইভ সোল্ড হতে যাচ্ছে। এর মধ্যে ভাই মনে হয় কত বলে দিয়েছেন
ভাই আমি ষাট হাজার এরকমের দেবই নিয়ে পরে ওনারা বলে কয়া চার হাজার টাকা বন্ধ করছে, চুয়ান্ন হাজার।
পরে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুক্রিয়া।
কিন্তু আমার গরু কেনা হল ভাই পঁচাত্তর হাজার আইন কিনা, দশ হাজার খরচ, পঁচাশি হাজার পরন, কিন্তু আমার লস হইলো একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আরে লস একটা না গরু তো হইলো আপনার বিশটা গরু তো যা লাভ হইছে, ওই লাভটা কোন আগে
মানে এই লস এই লস
গুনো টাকা গুনো একবার।
ওই লাভটা জনগণরা জানান যে ভাই আমি পঞ্চাশটা গরু বিক্রি করছি, পঞ্চাশ
এই লসটা কি জন্য হলো?
লস হলো বাজার এলোমেলো ভাই, এলো এই কারণে লস হলো।
এলোমেলো।
ভাই, আমরা গরুটা দেখে এক লাখ বাউন্ন বলছি, উনি আমাদেরকে গরু দেবেই না,
হ্যাঁ
ফিরাই দিছে,
ফিরাইয়ে দিছে।
পরে আবার উনি আমাকে বলল যে
ফিরাই দিছে।
এখন আমরা এখন দুই হাজার টাকার জন্য একটা গরু নিয়ে গেলাম।
আপনি আমাকে দুই হাজার টাকা বাড়াই দেন, আপনি চুয়ান্ন হাজার টাকা নিয়ে যান। পরে আমি নিয়ে নিছি, যে উনি হয়তো দুই হাজার টাকা বলছে, ওনার কথা রেখে দিছি,
বিষয়টা এরকম আর কি।
ওনার বাড়ি হলো পাবনা, আমাকে বাড়ি হলো ঈশ্বরদী, কুষ্টিয়ার লোক আছে লোক আছে।
ঠিক আছে, ওনার কথা দুই হাজার টাকা রেখে দিয়েছি, রেখে দিয়ে গরুটা নিয়ে নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, শুক্রিয়া, ভালো হয়েছে, খুব সুন্দর গরু। ঈদের দিন শেষ, ঈদের পরের দিন হয়ে যাচ্ছে প্রায়, যেহেতু মধ্যরাত পেরিয়ে। মহান রাব্বুল আলামিন তারপরেও যে শেষ সময় গরুটা আপনাদের তকদিরে লিখে রেখেছে, এটা আপনাদের কোরবানির জন্য মহান রাব্বুল আলামিন কবুল করুন, এই প্রার্থনা করি, আমিন। সবাই মিলে একটু হাত বুলিয়ে দিই, আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ, এক লক্ষ চুয়ান্ন হাজারে সুন্দর সুঠাম দেহের গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন গাবতলীর হাট থেকে এত সুন্দর লাল একটা গরু, ওর বাবা ঈদ খুব পাতলা।
এটা একটা ব্যাপারে কিনা ছিল এক লাখ ষাট, এক এক লাখ চল্লিশ দিয়ে নিছি।
আচ্ছা, এক লাখ চল্লিশ, বাহ, মানে কম দিচ্ছে কারণ ঈদ শেষ, বেচা কেনা নাই,
হ্যাঁ, কেমন হলো? মানে ইটস শেষ, এই জন্য বেচা কিনি কম। এক লাখ পঞ্চাশ হাজার টাকা আমি দাম কইছিলাম,
খুব দেয় নাই, এখন এক লাখ চল্লিশ।
দেয় না হয়েছে। এক লাখ চল্লিশে কয়ে নিছে অনেক। <laughs>
গরু নিয়ে তো তাহলে খুব খুশি।
খুব খুশি।
বাহ, দেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুন্দর একটা গরু কিন্তু এক লক্ষ চল্লিশ হাজারে এই ঈদের দিন মধ্যরাতে কিন্তু নিয়ে ফেলেছে। আমরা শেডের ভিতরে ভিতরে ঘুরছি, বিভিন্ন শেডে দেখছি যে এখনো বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু দেখা যাচ্ছে। মাঝে মাঝে ক্রেতারাও আসছে, দুই চারজন দরদাম করে যাদের মিলে যাচ্ছে তারা কিন্তু সেটা দেখে শুনে নেওয়ারও চেষ্টা করছে। এদিকেও দুটো শুয়ে আছে, মোটামুটি কি অলস সময় পার করতেছেন?
না ভাই, গরু আছিল কালকে, গরু আনছিলাম কয়টা, বেশ বিক্রি হয়েছে, এই দুইটা গরু রয়েছে আর কি, দুইটা গরু আছে।
দুইটা। এগুলো কত দামের মধ্যে আছে?
এই দুইটা মনে করেন একটা কিনে হলো এক লাখ বিশ, একটা কিনে হলো নব্বই।
আচ্ছা, বাকি
তো মোটামুটি খারাপ নাই এবার আল্লাহর মধ্যে বাজার মোটামুটি খারাপ অনেক ভালোই হয়েছে,
আচ্ছা, কতগুলো গরু বিক্রি করছেন?
মোটামুটি খারাপ বিক্রি নাই, ভালো বিক্রি বিক্রি করছি।
কত সংখ্যার দিক থেকে জানতে চাইলে?
তো মোটামুটি ষাট পঁয়ষট্টিটা
বাজার ভালো ছিল।
মোটামুটি আল্লাহ লসনের কি আল্লাহর মধ্যে দুই চার দশ পাঁচটা লাভ হয়েছে আল্লাহর মধ্যে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ঈদ মোবারক। দর্শক, গাবতলী হাটের শেডের মধ্যে আছি আমরা, সেই শেডগুলো থেকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই ঈদের দিন মধ্যরাতে আছে গরু, অনেকেই কোরবানি দেয়, সেই হিসাবে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। একটু ডান দিকে যদি দেখি অনেক মহিষও আছে। এটা অবশ্য গাবতলী হাটে নিয়মিত অবস্থায় থাকে, সেটাই আমরা আপনাদের সামনে একটু চিত্রগুলো বোঝানোর জন্য তুলে ধরছি। হাট ঘুরতে ঘুরতে শেষ প্রান্তে দেখেন এখনো সেই আহ মরুভূমির উট বা জাহাজ। ওরে বাবা গো, যেভাবে মুখ চেয়ে আছে এখনো কিন্তু রয়ে গেল। যদিও এটা দামাদামি হচ্ছে বলে আমি যতটুকু জানতে পেরেছি। মাশাআল্লাহ, হয়ে গেলে ভালো, যেহেতু কোরবানি উপলক্ষে নিয়ে এসেছিল। খুব সুন্দর ষাঁড় উট কিন্তু এটা প্রায় সাতাশ আঠাশ লাখ টাকার মতো দাম চাওয়া হয়েছিল, হয়তোবা পঁচিশ ছাব্বিশ বা আরও একটু কম বেশি করে আলাপ আলোচনা করলে হয়তোবা উটটা হয়ে যেত। ফ্রেশ একটা উট কিন্তু আমরা গাবতলী হাটে দেখতে পেয়েছি। আরও দু তিনটি উট দেখেছিলাম, তিনটি উট দেখেছিলাম, যে তিনটি কিন্তু আসলে এর মধ্যেই নিয়ে যাওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে রাতের বেলা এই গাবতলী হাট থেকে বিদায় নেই। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।